আজকে একটা মৃতপ্রায় গাছের গল্প করব। আমার বাড়িতে এই যে গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু মৃতপ্রায় বলা যায়। গাছটা কিছুদিনের মধ্যেই মারা যাবে। গাছের পাতাগুলো শুকনো হতে শুরু করেছে, ডালটাও শুকিয়ে যাচ্ছে। এই গাছটা আমি বসিয়েছিলাম প্রায় 2.5-3 বছর আগে একটা 8 ইঞ্চি টবে। একটা বীজ বসিয়ে দিয়েছিলাম। এটা হলো একটা বেল গাছ। টবের মধ্যে পাকা বেলের বীজ ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই চারাটা তৈরি হয়েছিল। তারপরে ধীরে ধীরে গাছটা বড় হতে শুরু করে। আমার বাড়ির একটা কোনায় এই গাছটাকে রেখেছিলাম। যেহেতু বেল গাছে খুব কাঁটা থাকে, আর এটা যেহেতু দেশি বেল গাছ, সেজন্য এই গাছটার কাঁটার জন্য আমি একটা কোনায় এই গাছটাকে রাখতে বাধ্য হয়েছি। একটা কোনায় যদি কোনো জিনিস পড়ে থাকে, সেটা অবহেলায় অযত্নে বেড়ে ওঠে, কিন্তু অবহেলা অযত্নে বেশি দিন ভালো থাকে না। গাছটাও সেরকমই বেড়ে উঠতে শুরু করলো, মাঝে মাঝে জল পেয়ে। এই গাছে যেরকম কোনো সারও দেওয়া হয়নি, তেমনই এই গাছ রিপোর্টিংও করা হয়নি প্রায় 2.5-3 বছর। একটা ছোট বীজ থেকে যখন চারা গাছটা তৈরি হয়, তখন কিন্তু খুব সুন্দর গাছটা বেড়ে উঠতে থাকে সাধারণ মাটিতেই। কিন্তু আস্তে আস্তে যখন গাছটার বয়স হতে থাকে, তখন কিন্তু আর গাছটা অত ছোট জায়গায় ভালো থাকতে পারে না। শুধুমাত্র জল দেওয়া হয়েছে, তাও নিয়মিত নয়। কিন্তু এই গাছগুলো যেহেতু খুব হার্ডি প্ল্যান্ট, সেজন্য গাছের পাতা ঝিমিয়ে গেলেও গাছ কিন্তু আবার একটু জল পেলেই আবার তাজা হয়ে যায়। সেরকমই আমার বাড়ির একটা কোনায় এই বেল গাছটা ওইভাবেই বড় হয়েছে। অনেক দিনই হয়েছে গাছে জল দেয়া হয়নি, কারণ এতটা কোনায় গাছটা রেখেছিলাম, সেখানে আমি যে জলের পাইপটা দিয়ে গাছে জল দিই, সেই পাইপটা অত দূর পর্যন্ত পৌঁছয় না। মাঝে মাঝে বালতি করে এই গাছে জল দিতে হয়। সেরকমই এই গাছে রেগুলার জলও দেয়া হতো না। হঠাৎ গাছটা ঝিমিয়েও যেত, আবার একটু বৃষ্টির জল পেয়ে তাজা হয়ে যেত। এরম করে করেই প্রায় 2.5-3 বছর গাছটা বেঁচে রয়েছে এই একটা ছোট্ট 8 ইঞ্চি টবের মধ্যে। কিন্তু এটা আর কতদিন? এত অবহেলা একটা গাছও সহ্য করতে পারে না। দেখুন, গাছের ডালগুলো শুকিয়ে আসতে শুরু করেছে, গাছটা মৃতপ্রায় হয়ে গেছে। তাই আজকে ভাবলাম আর অবহেলা নয়, গাছটাকে যখন নিজের হাতেই বসিয়েছি তখন এর পরিচর্যা আমাকে একটু হলেও করতে হবে। যে গাছগুলো খুব সহজেই মারা যায়, নষ্ট হয়ে যায়, সেই গাছের পরিচর্যা কিন্তু আমরা রেগুলার করি। আর যেই গাছগুলো অযত্নে অবহেলায় বেঁচে থাকতে পারে, তাদেরকে কিন্তু সত্যিই একটুও যত্ন করা হয় না। কিন্তু ওদেরও যত্নের প্রয়োজন আছে, ওদেরও পরিচর্যার প্রয়োজন আছে, তাহলেই তো ভালো হয়ে যাবে, গাছটা অনেক সুন্দর দেখতে লাগবে। তাই ভাবলাম আজকে যেভাবেই হোক এই গাছটাকে আমি রিপোর্টিং করব। টবের ভেতরে গাছের শিকড়ে ভর্তি হয়ে গেছে। এত ছোট একটা টবের মধ্যে এতদিন থাকায় টবের মধ্যে মাটি নেই বললেই চলে, পুরোটাই শিকড় হয়ে গেছে। সেই শিকড়টা আমাকে কিছুটা কেটে ফেলে দিতে হবে, তাহলেই গাছটা কিন্তু আবার নতুন করে বড় হতে পারবে। এছাড়াও শিকড় যদি নাও কেটে দিই, তাহলে একটা বড় পাত্রে যদি বসিয়ে দিই, তাহলে অনেকটা মাটি সেখানে ধরবে, তাতে গাছটা একটু হেলদি হবে। সেজন্য আজকে এই টবটা থেকে আমি গাছটা বের করার খুব চেষ্টা করছি। তবে এতদিন ধরে যে টবের মধ্যে গাছ রয়েছে সেই টব থেকে গাছকে বের করা বেশ কষ্টসাধ্য। আমারও সেরকমই হচ্ছে, বেশ কষ্ট করে এই গাছটাকে বের করতে হচ্ছে, কারণ পুরো টবের গায়ে শিকড়গুলো আটকে গেছে। দেখুন কিভাবে শিকড় জমাট বেঁধে গেছে, পুরো শিকড়গুলো হলুদ রং হয়ে গেছে। শিকড় ছাড়া এই টবের মধ্যে আর কিছুই নেই, তাই শুধুমাত্র জল দিলেই গাছটা জীবন্ত হয়ে যায়, জল না পেলেই আবার ঝিমিয়ে পড়ে। যে ডালগুলো নষ্ট হয়ে গেছিলো সেগুলোকে কেটে দিয়েছি। এখন দেখছি গাছে ভর্তি মিলিবাগ হয়েছে। সেই মিলিবাগগুলোকে তাড়াতে আমি কলের কাছে নিয়ে আসলাম। খুব ভালোভাবে জল দিতে হবে, ফোর্সে জল দিলে এই মিলিবাগগুলো চলে যাবে, তবে একদিনে কাজ হবে না, অন্তত 3 থেকে 4 দিন এইভাবে জল দিয়ে গাছটাকে ধুতে হবে। তারপরে একটা কীটনাশক দেওয়া যেতে পারে, না দিলেও হয়। মাঝে মাঝে যদি গাছটাকে একটু খেয়াল করা হয় তাহলে আর মিলিবাগটা লাগবে না। যতক্ষণ পর্যন্ত মিলিবাগ লেগে রয়েছে ততক্ষণ কিন্তু ধুতে হবে। আমিও সেরকম এই গাছটাকে যতটা পারলাম আজকে একদিনে ধুয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে আজকেই কিন্তু আমি গাছটাকে অন্য টবে শিফট করব না, দুদিন একটু খোলা জায়গায় এইভাবে রেখে দেবো, কারণ মিলিবাগটা আগে তাড়িয়ে নিতে হবে। গাছে আজকে জল দিয়ে যেভাবে মিলিবাগ তাড়াচ্ছি, তারপরেও গাছ শুকিয়ে গেলে দেখব অনেক জায়গায় মিলিবাগ লেগে রয়েছে। এতদিন ধরে একটা কোনায় পড়েছিল তো, তাই গাছটাকে সেভাবে দেখাও হয়নি। গাছে শুধু কখনো কখনো জল দিয়ে গেছি, এতটা যে গাছে মিলিবাগ লেগে গেছে সেটা খেয়ালও করা হয়নি। তাই খুব ভালো করে ধুয়ে দিচ্ছি। আজকে ধোয়ার পরেও একদিন পরে আবার ধুয়ে দেব। একদিন দুদিন পর পরে এই গাছটাকে ধুয়ে দেওয়ার পরই মিলিবাগটা মোটামুটি চলে যাবে। তারপরে একটা কীটনাশক দেওয়া যেতে পারে, আগে তখন রিপোর্ট করে নেব। তারপর আমি একটা ভিডিও করেছিলাম যে সুন্দর বাগান করতে গেলে দুটো জিনিসের প্রয়োজন হয়। একটা হলো ওয়েদার, কোন কন্ডিশনে আমরা রয়েছি, তাপমাত্রা কীরকম রয়েছে সেটা খুব বিশেষভাবে ম্যাটার করে। আর আরেকটা হলো যত্ন। যত্ন বলতে ঠিক সময়ে গাছে কি করতে হবে, কি করা উচিত সেটা বুঝে সেই কাজটা করা। আমার যদি এই গাছটাকে রিপোর্ট করতে হয় তাহলে রিপোর্ট করব, কীটনাশক দেওয়ার দরকার হলে কীটনাশক দেব, খাবার দেওয়ার দরকার হলে খাবার দেব। এইটাকেই বলে যত্ন করা। গাছের কি প্রয়োজন সেটা বুঝে কাজ করাটাকেই আমি বলেছিলাম যত্ন করা। এইটা খুবই গুরুত্বপূর্ণ। আর ওয়েদার তো আছেই, যেরকম তাপমাত্রা হবে সেইভাবে কিন্তু গাছে ফুল ফল আসবে। যাক, আজকে তো আমি বেল গাছটা নিয়ে কথা বলছি, আবার ফিরে আসি আমার বাড়ির এই ছোট্ট বেল গাছটা। বেল গাছটা ধুতে গিয়ে দেখলাম আমার বাড়িতে আরেকটা জবা গাছেও এইরকমই মিলিবাগ লেগেছে। এই সময়টায় বেশ গরম থাকে আর মিলিবাগের দেখাও খুব পাওয়া যায়। যে গাছগুলোতে মিলিবাগ লাগে সেগুলো হলো স্থলপদ্ম, জবা, টমেটো। আবার দেখলাম বেল গাছেও মিলিবাগ লেগেছে। যে গাছ দুর্বল হয়ে যাবে সেই গাছেই মিলিবাগ লাগবে। বেল গাছটা দুর্বল হয়ে গেছিলো তাই মিলিবাগ লেগেছিলো। এখন এই জবা গাছটাকেও আমি ভালো করে ধুয়ে দিচ্ছি যাতে এই জবা গাছটাতে মিলিবাগটা থেকে গাছটাকে পরিষ্কার করা যায়। এই জবা গাছটাও কিন্তু দু তিনবার ধুতে হবে। এবার দেখুন আমি আজকে মানে প্রায় 2-3 দিন পর এই গাছটাকে আবার রিপোর্ট করছি। 8 ইঞ্চি টবে ছিল, এখন আর 8 ইঞ্চি টবে রাখবো না, একটা বালতি নিয়ে নিয়েছি। আর এতে কি কি খাবার দেব সেটাও আপনাদেরকে দেখাবো। খুব বেশি খাবার লাগবে না, তবে কিছুটা খাবার দিতে হবে বালতিটা ভর্তি করার জন্য। গাছটা এতদিন স্ট্রেসে ছিল তো, সেই গাছে একটু খাবার না দিলে গাছটা আবার শিকড় ছড়াতে পারবে না আর গাছটা হেলদিও হবে না। আমার বাড়িতে যা যা ছিল সেগুলোই অল্প অল্প করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেরকম শুকনো পাতা রয়েছে, মাটি রয়েছে, গোবর সার রয়েছে, সেগুলোই স্তরে স্তরে দিয়ে এই বালতিটাকে ভর্তি করে নিচ্ছি। আর গাছটা যেমন ছিল সেইভাবেই বসিয়ে দিলাম। শিকড়টা কিছুটা ছাড়িয়ে নিতে পারতাম, তবে বালতিতে একটু বড় হয়ে যাক। এখন শিকড়টা ছাড়ালাম না এই কারণে যে গাছটা প্রায় মৃত হয়ে গেছিলো। মানে এখন যদি শিকড়েও আঘাত করি তাহলে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তবে বেল গাছ, নিম গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ এইসব খুব একটা তাড়াতাড়ি নষ্ট হয় না, অনেকটা দিন বেঁচে থাকতে পারে। তাহলেও গাছটাকে আমি আর কষ্ট দিতে চাইলাম না, এই অবস্থাতেই আমি গাছটাকে আবার বসিয়ে দিলাম। দেখুন গাছটা কিন্তু বালতির মধ্যে বসানো হয়ে গেছে, তবে পাতাগুলো পুরোপুরি ঝিমিয়ে রয়েছে। গাছটা এখনও কিন্তু ঠিকঠাক হয়নি। 2-3 দিন ধরে কি অবস্থা হয়ে রয়েছে দেখুন। তবে এই যে বালতির মধ্যে দিয়ে দিলাম, গাছটা কিন্তু এখন সুন্দর পাতাগুলো হয়ে যাবে আর গাছটা হেলদি হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার বাগানটা সবুজ সতেজ দেখতে পাই, কিন্তু আমাদের বাগান এরকম হয় না কেন? আসলে যে কথাটা প্রথমে বললাম সেটাই কিন্তু মেন, যত্ন। ঠিক সময়ে গাছে কি করতে হবে সেটা আপনাকে বুঝতে হবে, তাহলেই গাছ সতেজ সবুজ থাকবে। না হলেই গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছ ঝিমিয়ে যাবে।
গাছে ঠিকঠাক ফুল ফল আসবে না, ফুল ফল আসলেও তা ঝরে যাবে, এইসব সমস্যা হবে। এবার দেখুন গাছটা বসিয়ে দেওয়ার পরে 2-3 দিন পরে দেখাচ্ছি গাছটা কিন্তু সতেজ হয়ে গেছে, যে কটা পাতা ছিল সেগুলো কিন্তু আবার সতেজ হয়ে গেছে।